নমস্কার, আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার আর আপনারা দেখছেন S R astrology channel. আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই জাতিকা হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন। ওনার প্রশ্ন হচ্ছে ওনার দাম্পত্য জীবন কেন খারাপ চলছে, এগুলোই প্রশ্ন করেছেন। এই ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি ওনাকে। ভিডিও দেখার পরও উনি কথা বলার জন্য দুদিন সময় পাবেন। আপনারা যদি মনে করেন একটা হাতের এইভাবে ভিডিও নেবেন, ভিডিও দেখবেন, দেখার পরও দুটো দিন সময় থাকবে, যেখানে আপনাদের যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর এবং তার সমাধান নিতে পারবেন। আমাদের কাছে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু কনসাল্ট, ট্যারো রিডিং সব কিছুই আছে। তাই যারা মনে করছেন এই পরিষেবাগুলো নেবেন, সেগুলোর জন্য যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখুন, আপনার দাম্পত্য জীবন ভালো হবে না, এর কারণ হচ্ছে দেখুন হাতে এখান থেকে এই যে বিবাহ রেখা এইভাবে নেমে গেছে, এটা দাম্পত্য জীবনের ডিভোর্স, তালাক বা স্বামী মৃত্যু বা খারাপ যোগকে নির্দেশ করে, ভালো যোগ নয়। দুটো সন্তান যোগ আছে, তবে হাতে এরকম রেখা থাকলে তাদের কিন্তু দাম্পত্য জীবনে কলহ, অশান্তি এবং এটা মাঙ্গলিক চিহ্ন। তাই সংসার আপনার কিন্তু খুব খারাপ আছে, এর প্রতিকার করে সমাধান করা যায়। দেখতে পাচ্ছি এই যে আয়ু রেখা আর মস্তিষ্ক রেখার মাঝে দেখতে পাচ্ছেন গ্যাপ হয়ে আছে, খুব স্বাধীন চেতা চিহ্ন, এটাও মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। তাই এখান থেকেও মাঙ্গলিক বলে আপনাকে চিহ্নিত করছি। দেখতে পাচ্ছেন এই রেখাটা আয়ু রেখা, এখান থেকে এইরকমভাবে কেটে গেলে এটাও কিন্তু মাঙ্গলিক চিহ্ন বলে ধরা হয়। তাই এক একাধিক জায়গা থেকে আপনাকে মাঙ্গলিক বলে চিহ্নিত করা হচ্ছে। তাই সব ক্ষেত্রে মাঙ্গলিক হওয়ার কারণে আপনি কিন্তু প্রবলেম পড়ছেন। এবার অনেক মাঙ্গলিক মেয়েরা প্রচণ্ড চেঁচিয়ে কথা বলে, রাগ, জেদ, সেন্টিমেন্টাল হয়ে যায়। আপনার কিন্তু ওরকম নয়। দেখতে পাচ্ছি হৃদয় রেখা এখান থেকে দেখুন এই পর্যন্ত বৃহস্পতি চলে যাচ্ছে, মানে আপনি খুব শান্ত, ধীর, স্থির প্রকৃতির মানুষ, ধীর স্থির প্রকৃতির মানুষ, প্রচণ্ড বিনম্র, প্রচণ্ড ভদ্র, মানে মানে সব সময় এত বিনম্র, এত ভদ্র যে আপনার এই ভদ্রতার সুযোগ নেবে, আপনার সব ক্ষেত্রে আপনাকে বিপদে এবং বিভ্রান্তিতে ফেলবে। দেখতে পাচ্ছি এই যে আয়ু রেখা, এখান থেকে একাধিক রেখা দূরে চলে যাচ্ছে, মানে আপনার আপনাকে হয়তো কাজ ছেড়ে বাইরে থাকতে হতে পারে। সন্তান বড় হয়ে গেছে, সন্তানের সাথে আপনাকে কিন্তু সন্তানকে নিয়ে হয়তো বাইরে কোথাও একটা জায়গায় থাকতে হতে পারে এডুকেশনের জন্য, পড়াশোনার জন্য। সেক্ষেত্রে স্বামীর কুকর্ম বা স্বামীর সাথে সম্পর্ক বিচ্ছেদই বলতে পারেন। তাই আপনার দাম্পত্য জীবন ভালো হবে না, স্বামী একেবারে ভালো থাকবে না। সংসারকে বাঁচাতে গেলে এখন একটা কাজ করতে হবে, এর মাঙ্গলিকের প্রতিকার করলে ঠিক হয়ে যায়। বিভিন্ন উপায়ে প্রতিকার করা যায়, চলুন সেগুলো পরে আলোচনা করব। চন্দ্র থেকে একাধিক রেখা আপনার কিন্তু বিদেশে গিয়ে ভাগ্য খুলবে। আপনি যদি বিদেশে গিয়ে মানে বাড়ি থেকে দূরে সন্তানকে যেখানে রেখেছেন সেখানে কোনো খাবার কোনো ব্যবস্থা বা খাবার আইটেমের কোনো দোকান বা এই ধরনের কোনো কাজ করেন, খাদ্যবস্তুর উপরে আপনার কিন্তু ভালো চলতে পারে এবং সেখান থেকে আপনি মুনাফা অর্জন করবেন। কারণ আপনার এডুকেশন খুব, পড়াশোনা যে খুব বেশি দূর হয়েছে এটা তো মনে হচ্ছে না, ঠিক আছে, কারণ হাতে মস্তিষ্ক রেখা ঠিক নেই। সব সময় এই যে দ্বিমুখী মস্তিষ্ক রেখা, সব সময় মনে হবে যেন এটা করি, ওটা করি, সেটা করি, সব সময় দুমুখী চিন্তা ভাবনা, মানে ডিসিশন নিতে পারবেন না। রবি রেখা ঠিক নেই। অনেক মহিলা আছেন যারা ছোটোবেলা থেকে কোনো কাজ করেননি, স্বামীর অন্ডারে থেকে স্বামীর কাজ করে থেকেই থেকেছেন, হঠাৎ করে নিজে কিছু করব এটা কিন্তু খুব কষ্টকর হয় না, ন্যাচারালি হয় না। তবে আপনার শরীর ক্ষেত্রে আড়ি রেখা এখানে দেখতে পাচ্ছেন এইরকমভাবে গর্ত চিহ্ন তৈরি হয়েছে। সব কাজে বাধা, বিপত্তি এবং সমস্যার সমস্যা থেকেই যাবে। আপনার জীবনটা খুব একটা সহজ হবে না। হ্যাঁ, শুক্র ভালো আছে, আয়ুরেখা মজবুত আছে, তাই আপনার জীবনহানি বিপদ সেরকম নেই।
খাটতে পারেন। একটু খাদ্যবস্তুর উপরে অনেকে দেখবেন যে হোম সার্ভিসের খাবার বা কোনো রেস্টুরেন্ট বা এই ধরনের কোনো ফুড আইটেমের উপরে কোনো করতে পারে, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। এরকম খাবারের কোনো কিছু ব্যবসা করতে পারেন। সন্তান যেহেতু বড় হয়ে গেছে, এডুকেশনের জন্য তাকে নিয়ে বাইরে থাকতে হতে পারে, সে পড়াশোনা করুক, আপনি আপনার কাজ যদি করেন তাহলে আপনার জীবনে মোটামুটি আর্থিক ভাগ্য খুলবে। কারণ আপনার সংসারকে খুব কষ্টকর, এই সংসার জীবন বাঁচানো কষ্টকর। অনেক সময় স্বামীরা ফেলে পালিয়ে যায়, বাইরে চলে যায়। তাই এখন সন্তানকে মানুষ করবেন, কি করবেন ডিসাইড করতে পারছেন না, এরকম কন্ডিশনে অবশ্যই একটু চিন্তা করতে হতে পারে। দেখতে পাচ্ছি এখান থেকে অজস্র রেখা লম্বা লম্বা উঠেছে, এগুলো কিন্তু ভালো রেখা। জীবনে উন্নতি সফলতা সবই হয় এই রেখাতে, ঠিক আছে। হাতে চতুষ্কোণ বা এগুলো থাকলেও মোটামুটি দেখা যায় যে তারা মোটামুটি আর্থিক ভাগ্য তাদের ফিরে। তবে হাতের কালার, গঠন, ধরন, প্রকৃতি ঠিক নেই। খুব সাহসী মানুষ, কোনো কিছুতেই ভয় পান না। এই রেখাগুলোকে সাহসী চিহ্ন বলে চিহ্নিত করা হয়। মোট কথা হচ্ছে আপনার মাঙ্গলিকের প্রতিকার করলে এখনও প্রবলেম থেকে নিজেকে বার করা যেতে পারে, সমস্যা থেকে মুক্তি হতে পারে, ঠিক আছে। এবং আপনি মাঙ্গলিকের প্রতিকার করুন, দেখবেন ঠিক হবে। পাথর, কবচ, শিকড়, রুদ্রাক্ষ, বিভিন্ন উপায় এর প্রতিকার করা যায়, ঠিক আছে। দেখতে পাচ্ছি এইখানে দেখতে পাচ্ছি শনির ক্ষেত্রে এই শনির প্রতিকার সকল কাজে বাধা, সব ক্ষেত্রে বাধা বাধা আসবে। এবং আপনার যদি দেখা যায় মোট কথা হচ্ছে আপনার জীবনটা ঠিকঠাকই কাটবে, এমন কিছু নেগেটিভ রেখা পেলাম না। হাতে স্পিরিচুয়াল চিহ্ন বা এই যে চিহ্নগুলো, ডামরু চিহ্ন, খুব ভালো চিহ্ন, ঠিক আছে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছি স্পিরিচুয়াল চিহ্ন, আধ্যাত্মিক চিহ্ন, এগুলো কিন্তু বাড়ি গাড়ি সম্পত্তির চিহ্ন হবে। সন্তানকে নিয়ে কেমন বাঁচবেন? হ্যাঁ, সন্তান ভাগ্য আপনার ভালো আছে, আপনার দুটো সন্তান আছে, তারা কিন্তু আপনাকে যথেষ্ট দেখবে এবং সন্তানকে নিয়ে আপনি দেখবেন পরবর্তী জীবনে বেশ সুখে স্বাচ্ছন্দ্যে কাটবেন। তবে বোন, আপনি খাদ্যবস্তুর উপরে কোনো কাজ করুন, আপনার ওই দিক থেকেই আপনার উন্নতি সফলতা হবে। অনেকের বিউটি পার্লারের উপরে কাজ হয়, অনেকে শোরুমের উপরে কাজ হয়, অনেকে বিভিন্ন রকম ইলেকট্রনিক গুডসের উপরে কাজ হয়, বিভিন্ন রবার্ট। আপনার কিন্তু খাদ্যবস্তু, কারণ চন্দ্র থেকে রেখা উঠেছে এবং আপনার হাতের যে গঠন, ধরন, প্রকৃতি এবং আপনি যে প্রকৃতির ভালো রান্না করতে পারেন, তাই এই ধরনের কাজ করুন, মাঙ্গলিকের প্রতিকার করুন, আপনার দাম্পত্য জীবনকে ঠিক করতে, কাজের জন্য এই জায়গাটার প্রতিকার করুন, ঠিক হয়ে যাবে। গরিব মানুষ যারা আমার ভিডিও দেখছিলেন, ভাবলেন প্রতিকার করলে ভালো হতো। দেখুন, প্রতিকার এমন একটা বিষয়, যখনই প্রতিকার নেবেন ভালো জ্যোতিষীর কাছে বসেই প্রতিকার নেবেন, মানে হাত নিজের হাত দেখিয়ে, এরকম করে প্রতিকার নিতে নেই। এতে কি হয়, আপনার মূল্যবান অর্থ নষ্ট হবে। তাহলে কি করবেন গরিব মানুষ, সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা আছে। ওই সময় হাতে ছবি পাঠাবেন, ভয়েসে প্রশ্ন পাঠাবেন, আপনার উত্তর পাবেন, প্রতিকার সমাধান সব বলে দেওয়া হবে। বাকি সময় পেমেন্ট করে হাত বিচার করাতে হয়, ঠিক আছে। বাস্তু কনসাল্ট করাতে পারেন, অনেকে দোকান করেছেন সেই বাস্তুটা জানেন না, সেই বাস্তু কনসাল্ট করাতে পারেন, সেটাও মানে বাই পোস্ট আমরা বাই ভিডিও আমরা করে দিই, ঠিক আছে। আর আমাদের প্রতিকার বাই পোস্ট চলে যায়, আপনারা যদি মনে করেন বাই পোস্ট আমাদের প্রতিকার নিতে পারেন, বা আপনারা এসে আমাদের চেম্বার থেকে নিতে পারেন। কলকাতা দমদমের চেম্বার, মুর্শিদাবাদ বহরমপুরের চেম্বার, আরও অন্যান্য জায়গায় চেম্বার আছে, আপনারা চাইলে সেই চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো দেখুন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।